সিচুয়েশন থাকে না, ওই যে বাঘে মহিষে মাঝে মাঝে এক ঘাটে পানি খায়, এটা হচ্ছে সিচুয়েশন তৈরি করে। আওয়ামী লীগময় দেশে এখন জয় বাংলা বললেও কি পরিমাণ মায়ের কিল বিভিন্ন জায়গায় পড়ে দেখছেন তো। জয় এক জায়গায় বলতে হয়, দৌড় দিয়ে দূরে গিয়ে আরেক জায়গায় বাংলা বলতে হয়। বাস্তবতাটা কিন্তু এটাই। এখন চারদিকের এরকম পরিবেশ দেখা বাঘ কিন্তু এখন পোতাইয়া শিয়াল হয়ে যেতে হয়েছে। আর তার একটা বড় উজ্জ্বল প্রমাণ হচ্ছে আমাদের রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পু।
চারিদিকে মানুষ ওপেন, আরেকটা পুলিশ বলতেছে একটা গুলি করি একটাই মরে, আরেকটা দাঁড়ায়া যায়। চিন্তা করেন, সেগুলো আবার রেকর্ড হচ্ছে।
তো মরার আগে একবার দেখে নেবো সবাইকে, যারা আপনাদের উপর আক্রমণ করছে, হত্যা করছে, সবাই তালিকা করে রাখেন। কারণ মামলা তো খেয়েছি, আর চিন্তা কিসের, শাস্তিও দেবে।
আমি আগেও বলেছি, এখনো বলছি, শেখ হাসিনা তার দলের নেতা কর্মীদেরকে শিয়াল কুকুর মনে করে। সে মনে করে কি এইগুলা কুত্তার বাচ্চা, আমি পালছি, আমি খাওয়াইছি, আমি হাড্ডি দিয়েছি, আমার পিছনে ছিলি, আর যেদিন আমি পালিয়েছি সেদিন আমাকে তোরা রক্ষা করতে পারস নাই, তাই কুত্তার বাচ্চারা যেখানে সেখানে তোরা মারা যা, আমার কোনো যায় আসে না। সেই কারণে সে তেরো তারিখে লকডাউনের নাম দিয়ে এই ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এইগুলাকে পাঁচশো এক হাজার টাকা করে হাতে দিয়ে রাস্তায় নামিয়ে এখন পুলিশের কাছে মাইর খাওয়াচ্ছে।
স্যার, আপনি আমাদের পরম শ্রদ্ধাভাজন। স্বাধীনতা যুদ্ধের পরে দেশের সবচেয়ে কঠিন একটা সময় আপনি দেশের হাল ধরছেন, কোটি কোটি বীর জনতার ইচ্ছাকে সম্মান জানায়। আপনার সাফল্য এই দেশের আপামর জনগণের সাফল্য। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে একটা স্বাধীন, সার্বভৌম এবং গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে পুনঃপ্রতিষ্ঠিত করতে হলে আপনার সফল হওয়া ছাড়া আমাদের সামনে কিন্তু আর কোনো বিকল্প নাই স্যার। আমাদের পবিত্র অঙ্গীকার হচ্ছে আপনার সাফল্যে সর্বতোভাবে সহায়তা করা।
গুলিস্তানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় আগুনে ধাঁধা করে জ্বলে ছাইখাই হয়ে যাচ্ছে। এটাই আজকের বিজয়। আজকের বিজয় আলু না গণভোট, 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 যেই স্লোগান উঠছে সেই স্লোগান বাস্তবায়ন হবে বাংলার মাটিতে। আলুর পরিবর্তে গণভোটই হবে, গণভোটের মাধ্যমেই বাংলাদেশের সংবিধান পরিবর্তন হবে।
হাসিনা বাইচে আছে কিনা আমরা জানি না, তার আজকে ভিডিও কলে আসা উচিত। কারণ গত পনেরো বছরে এমন অনেক রেসপন্স আছে যেটা একজন ইউনিয়ন পরিষদের মেম্বার নিয়ে দেওয়া উচিত, যেই কথাও খাটে না, সেটাও হাসিনা বলছে। আর এখন এত কিছু হইতেছে, তার লোকরে পিটাই মিটাইয়ে তার বাপের বিল্ডিং ভাইগা ওইখানে আওয়ামী লীগের অফিসে পোলাপান শীষ করে।
একটা ডায়লগ খেয়াল আছে, উনি বক্তব্য দিচ্ছিলেন, তো কে জানি বলতেছিল যে স্যার তুফান আসতেছে, তুফান। আরে বেটা আমি তো ঝড়, আমি তো তুফান তুলি, এই ডায়লগটা খেয়াল আছে? তো সেই তুফান তোলা রাষ্ট্রপতি আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে আমরা অনেকে ভাবছিলাম যে ওনার কপালে শনি আছে, কিন্তু দেখেন ক্ষমতা আল্লাহর পক্ষ থেকে আসে, ততক্ষণ আপনি তারা সরাইতে পারবেন না যতক্ষণ আল্লাহ তার ক্ষমতা থেকে সরাই নিচ্ছে। তো সামহাও যেমনি যেমনি হোক তিনি একটা স্টেবল পজিশনে অবস্থান করছেন। তবে এক্ষেত্রে bnp কে ধন্যবাদ দিতে হয়, তারাও তাদের পলিটিক্যাল ইস্যুতে রাষ্ট্রপতিকে সরাইতে দেয় নাই।
তো এই যে লকডাউনের দিন নানান আলোচনা সমালোচনা দিক দিয়ে আলোচনা হচ্ছে, এর ফাঁকে দিয়ে আমাদের রাষ্ট্রপতি একটা সাইন করছেন। এই সাইন নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছেন। ওই যে প্রথম যে শব্দগুলো বললাম এটা করছেন। এখন তার হাতে কি কোনো বিকল্প অপশন ছিল? নাই তো ভাই, নয়তো দেখবেন এই বঙ্গভবন গণভবন নিয়েও কিন্তু খেলা শুরু হয়ে যেত। ঐতিহাসিক জুলাই সনদ, সেই জুলাই সনদকে বাস্তবায়নের যে আদেশ, সেই আদেশে স্বাক্ষর করেছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন। তেরোই নভেম্বর মানে সেই ঐতিহাসিক লকডাউনের দিনে দুপুরে এই আদেশে স্বাক্ষর করেন তিনি। এই আদেশের ভিত্তিতেই গণভোট হবে, যা খুবই গুরুত্বপূর্ণ। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপে যেসব সংস্কার প্রস্তাব করা হয়েছে, আর এই সংস্কার প্রস্তাবকে চূড়ান্ত করে এগুলাকে জুলাই সনদে অন্তর্ভুক্ত করা হয়েছে, সেগুলোর বিষয়ে জনগণের রায় নেওয়া হবে সেই গণভোটে। গণভোট কিভাবে দিবেন, গণভোট আসলে কি, আপনি হ্যাঁ ভোট দিলে কি হবে, না ভোট দিলে কি হবে, গণভোটে আপনার সিস্টেমটা কি, সবকিছু আমি আরেকটা ভিডিও আজকে দিচ্ছি, সেই ভিডিওটা দেখে নেবেন। কারণ অনেকে গণভোটটা কেন হচ্ছে, কি কারণে হওয়া উচিত, হ্যাঁ জিতলে কি হবে, না জিতলে কি হবে, কেন bnp না বলছে, jamaat হ্যাঁ বলছে, আমার ওই ভিডিওতে বিস্তারিত আছে, দেখে নেবেন। একই দিন আমরা দেখলাম যে ওনার এই স্বাক্ষরের পর এটা গ্যাজেটেড হয়ে গেছে, কারণ এই মুহূর্তে রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদে যিনি বসে আছেন তিনি হচ্ছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যেও আসছে যারে শেখ হাসিনা দয়া করে ওনারে রাষ্ট্রপতি বানাইছে, শেখ রেহানার চাহিদা ছিল, কেউ কেউ বলছেন যে এস আলমের রিকমেন্ডেশন ছিল, যেমনি হোক এই লোকের হাতে ক্ষমতা আসছে। আবার দেখেন পুরা বাংলাদেশে আজকে আওয়ামী লীগের এমপি মন্ত্রী সব দৌড়ের উপর আছে, পালানোতে আছে, কিন্তু রাষ্ট্রীয় প্রটোকলে সুযোগ সুবিধায় সম্মানের সহিত এখনো কিন্তু তিনি আছেন। হইতে পারেন কাঠপুতলি সেটা পরে, বার তিনি আছেন। তার এই সাইন দেওয়ার বিষয়টা কোথাও না কোথাও এখানে খুবই গুরুত্বপূর্ণ। তো সবকিছু মিলিয়ে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের এই সাইন নিয়ে যারা সমালোচনা করছেন, দেখেন বিদেশ বসে অনেক কথা বলা যায়, কিন্তু আপনি সিস্টেমের মধ্যে থাইকা থাকে না যে নদীতে নাইমা আপনি কুমিরের সাথে লড়াই করবেন, তো নদীটাই তো পুরোটা এখন এন্টি awami league, আর আপনি একটা মাছ, হ্যাঁ ডলফিন, কিন্তু নদী ভর্তি আপনি কুমিরের সাথে লড়াই করতে পারবেন না, আপনি সিস্টেমের বাইরে পড়ে যাবেন। তো যাই হোক, আপনি কিভাবে দেখছেন কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।
স্বরাষ্ট্রমন্ত্রী মাঝ রাস্তায় দাঁড়ায় রয়েছে, চারিদিকে মানুষ ওপেন, আরেকটা পুলিশ বলতেছে একটা গুলি করি একটাই মরে, আরেকটা দাঁড়ায় যায়। চিন্তা করেন, সেগুলো আবার রেকর্ড হচ্ছে।
রাজনীতিবিদদের রাজনীতি শিখাই দিছে। উনি এই যে কত বড় খেলোয়াড়, যেটা আমরা অনেক আগেও অনেকবার বলছি, উনি বিশ্বমানের খেলোয়াড়, উনি পাক্কা খেলোয়াড়, উনি খাতারনাক খেলোয়াড়। আসলেও কি তাই? আসলেও কি উনি খুব বড় একজন খেলোয়াড়? প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটা গুগলি মারলো, এই বল না প্লেয়ার খেলতে পারে না ছাড়তে পারে। মানে গুগলি যখন মারে না কোনো মানে ভালো বলার, তখন ব্যাটসম্যান খুব চিন্তায় পড়ে যায়, আমি কি বলটা ধরবো না বলটা ছেড়ে দেবো, ধরলে ক্যাচ উঠা পড়বে আর ছেড়ে দিলে বলটা উঠে যাবো। এই যে একটা গুগলির খেলা, এর জন্য যারা ভালো গুগলি খেলে তাদেরকে সারা বিশ্বেই দাম দেওয়া হয়। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব নাকি আজকে একটা এমন গুগলি খেলছেন যেটা মানলেও প্রবলেম, না মানলেও প্রবলেম।
Doctor Yunus, Jamaat, এনসিপির চমৎকার উদযাপন।
দর্শক, awami league লকডাউনের নামে মাঠে নামার চেষ্টা করেছে, যদিও তাদের লকডাউনের তেমন কোনো অস্তিত্ব নাই, কিন্তু বিষয়টা উদযাপন করেছে সরকার, উদযাপন করেছে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, উদযাপন করেছে এনসিপি। জামাত শিবির এনসিপির লোকজনের কাছে মনে হয়েছে যে আওয়ামী লীগের লকডাউনের আগের দিন এটা একটা উৎসবের রাত। বাংলাদেশে সাধারণত চাঁদ রাত যেরকম উদযাপন করে তরুণ প্রজন্ম, ওরকম একটা চাঁদ রাত চাঁদ রাত অথবা এটার আরো প্রচলিত পরিভাষায় বললে চাঁদ রাত চাঁদ রাত চাঁদ রাত একটা ফিলিংস আমি লক্ষ্য করেছি। ঢাকার বিভিন্ন প্রান্তে বিরিয়ানি রান্না করা, খিচুড়ি রান্না করা, রাতভর সজাগ থাকা এবং একটা আনন্দ আনন্দ ফিলিং, একটা জয়াস মুড, যে কেউ রাস্তায় যাচ্ছে, কেউ একটু লাঠি নিয়ে যাচ্ছে, কেউ হাতুড়ি নিয়ে যাচ্ছে, ক্রিকেট স্টাম্প নিয়ে যাচ্ছে, কিন্তু কোথাও কোনো awami league নাই। দু একজন ধরা পড়ে ধানমন্ডি বত্রিশ বা বিভিন্ন জায়গায়, সেটাকে আবার উদযাপন করে চমৎকার ভাবে। তো দর্শক, সরকারেরও সেরকম একটা ফেস্টিভ মুড, সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটু শারীরিকভাবে গতিশীল হলো, একটু নড়াচড়া করলো সবাই, খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পাহারা দেওয়া ইত্যাদি ইত্যাদি, কিন্তু awami league নাই। কি হলো? আওয়ামী লীগের কিছু লোকজন ফাওয়ার উপর একটা মার খেলো। লকডাউনের কোনো প্রভাব কোথাও নেই, একদম ব্যর্থ, জনজীবন একদম স্বাভাবিক। এবং যেখানে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে শিবিরের ছেলেদের মধ্যে রাজপথে নেমে তাদের যে শক্তির মহড়া, তাদের যে অবস্থান, তাদের একটা রূপ, তারা যে ক্রিকেট স্টাম্প নিয়ে মাঠে নামতে পারে, সাদিক কায়েমরা স্টাম্প নিয়ে যে ঘোরাঘুরি করতে পারে, সে ভদ্র নিরীহ সাদিক কায়েমদের সেই অ্যাকশন আমরা দেখলাম। সাদিক কায়েমদের অ্যাকশন অতীতে আমরা দেখেছি বিহাইন্ড the scene, মুখে মাস্ক পরা, কিন্তু এবার মাস্ক খোলা, একদম খোলা মাঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত সাদিক কায়েমরা হাঁটছেন। এটা অনেক তাৎপর্য রয়েছে, প্রতীকী তাৎপর্য অনেক, সিম্বলিক সিগনিফিকেন্স অনেক রাজনীতিতে। তো দর্শক, এই উদযাপনের মধ্য দিয়ে তাতে কি একটু রিহার্সেল হলো, মানে একটু শরীরে একটু গতি পেল জামাত, শিবির, এনসিপি, বিএনপির অনেকে। যদি সাংগঠনিকভাবে বিএনপির কথা আমি এখানে বলছি না এই কারণে, কারণ bnp সাংগঠনিকভাবে ঘোষণা দিয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে সব মামলা প্রত্যাহার করে নেবে। যেহেতু এই লকডাউন, এই আওয়ামী বিরোধিতা এটা মামলা কেন্দ্রিক, শেখ হাসিনার মামলার রায়ের দিন নির্ধারণ কেন্দ্রিক, এ কারণে এখানে bnp মাঠে নামলো সেটা প্রাসঙ্গিক না। bnp কেউ কেউ মাঠে নামছে, that's right, মারামারিও করছে, মাদারীপুর সহ বিভিন্ন জায়গায় বিএনপির লোকজনের উপর awami league হামলাও করেছে। এখন bnp তো নিজেরা নিজেরাও মারামারি করে, মারামারি নানান সমীকরণ থাকতে পারে, কিন্তু সাংগঠনিকভাবে যেখানে বিএনপির মহাসচিব ঘোষণা করেছেন আওয়ামী লীগের বিরুদ্ধে থাকা সব মামলা তারা প্রত্যাহার করে নেবেন এবং নৌকার ভোটারদের পাশে থাকবেন, সেখানে বিএনপির মাঠে নামাটা ওইভাবে সিগনিফিকেন্টলি দেখার কিছু নেই, আওয়ামী বিরোধিতার দৃষ্টিকোণ থেকে দেখার কিছু নেই। তো দর্শক, এখন এইভাবে উদযাপন করে শরীরে একটু গতিশীলতা তৈরি করে পরবর্তী গন্তব্য ইউনূস, জামাত, এনসিপি এদের পরবর্তী গন্তব্য সতেরো নভেম্বর। কি ঘটবে? সতেরো নভেম্বর হাসিনার ফাঁসির রায় হবে। তেরো নভেম্বর আপনারা এই লকডাউন লকডাউন অকার্যকর করে দেয়া, জনতার রাজপথে শক্তিশালী অবস্থান, একটু ব্যায়ামও দরকার আছে, মাঝে মাঝে এরকম নাড়াচাড়া দেওয়ার দরকার আছে, নইলে রাজনৈতিক কর্মীরা ঝিমিয়ে পড়ে। সবসময় ইনডোর প্রোগ্রাম না, একটু লাঠিসোঁটা নিয়ে স্টাম্প স্টাম্প বানিয়ে রেডি রাখা, awami league না পেলেও এই স্টাম্পগুলো ভবিষ্যতে কাজে লাগবে, এটা অতীব জরুরি ছিল। সে জরুরি কাজটা সম্ভব হয়েছে আওয়ামী লীগের লকডাউনকে কেন্দ্র করে। এবং তেরো তারিখ তো জাস্ট সেমিফাইনাল, ফাইনাল ম্যাচ সতেরো নভেম্বর।
সতেরো নভেম্বর কি ঘটবে? সতেরো নভেম্বরের আগে awami league একটা কঠিন ডলা খাবে। তেরো তারিখ মোটামুটি ভালো ডলা খেয়েছে। এরা বোকা, এদের ফাইনাল ম্যাচের আগেই সেমিফাইনালেই awami league তাদের শক্তি ক্ষয় করে ফেলেছে মোটামুটি। যতটুকু ডলা খেয়েছে বা বাকি চার দিনে যতটুকু ডলা খাবে তাতে আসলে awami league সতেরো তারিখ কিছুই করতে পারবে না। আর awami league সতেরো তারিখ কিছু করতে গেলে মাইকটা যেন ভালোভাবে দেওয়া যায়, তার রিহার্সালটা ভালোভাবে তেরো তারিখ Jamaat, এনসিপি, dr yunus সরকারের পুলিশ, বিজিবি এরা ভালোভাবে সেরে নিল। তো সতেরো তারিখ কি হবে? সতেরো তারিখ শেখ হাসিনার রায় হবে, ফাঁসির রায় হবে। ফাঁসি ছাড়া বিকল্প কিছু নেই, আইনজীবীরা এটাই জানিয়েছেন। সর্বোচ্চ শাস্তি হ্যাঙ্গিং আনটিল ডেথ, এটাই হচ্ছে শেখ হাসিনা একমাত্র প্রাপ্য। শেখ হাসিনা যে অপরাধ করেছেন তাতে হাজারবার ফাঁসি দিলেও শেষ হয় না। এখানে bnp দুর্ভাগ্যক্রমে আউট হয়ে গিয়েছে। এই যে খেলা, এই যে উদযাপন, এতে bnp নাই দুইটা কারণে। এক হচ্ছে দলীয়ভাবে bnp ঘোষণা দিয়েছে যে awami league এর বিরুদ্ধে থাকা সব মামলা তারা প্রত্যাহার করে নেবে, এই জন্য শেখ হাসিনার বিরুদ্ধে মামলা টামলা এগুলোর bnp তো আদর্শিকভাবে শেখ হাসিনার বিরুদ্ধে মামলার বিরুদ্ধে, তা শেখ হাসিনার ফাঁসির রায় তারা তো এগুলো প্রত্যাহার করে নেবে, এটা তো তাদের ঘোষণা। হয়তো bnp এখানে রাজনৈতিকভাবে বেকায়দায় পড়েছে, যার ফলে আমরা কিন্তু এই উদযাপনের মধ্যে bnp কে রাখতে পারিনি। এবং রাজপথে আপনারা দেখেছেন রাজু ভাস্কর্যে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় শিবিরের যে প্রোগ্রাম, জনতার যে প্রোগ্রাম, সেখানে শুধু awami league কে বার্তা দেওয়া হয়নি, bnp র যে জুলাই বিরোধিতা, জুলাই সনদের বিরুদ্ধে bnp র যে রাজনীতি এবং গণভোটের বিরুদ্ধে bnp র যে রাজনীতি, তার বিরুদ্ধেও কিন্তু বার্তা দেওয়া হয়েছে।
আপনারা ঠিক করেন, দেশের মানুষের দিকে তাকিয়ে আপনারা একটু নমনীয় হন, নির্বাচনী গণহত্যাগুলো বন্ধ করেন। আপনারা যে নোট অফ ডিসেন্ট দিয়েছেন এটা জনগণের স্বার্থে না, এটা আপনাদের দলের স্বার্থে দিয়েছেন। যদি একটু নমনীয় হয়ে যদি গণভোটটা আগে করা যায় তাহলে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ফিটনেসটা টেস্ট হয়ে যেত, আমরা একটা আইনি ভিত্তি পেতাম জুলাই সনদের, আমাদের জন্য একটু সুবিধা হতো। আর যদি একটা ককটেলবাজি হচ্ছে, একটু মানুষের মনে ভীতি সৃষ্টি করা হচ্ছে, এটা দিয়ে আসলে লকডাউন, হরতাল টরতাল এগুলো কিছু হবে না। এগুলো দিয়ে কি হবে, আমাদেরকে আবার আপনারা ওই ধানমন্ডি বত্রিশের মতো টুঙ্গিপাড়ার দিকে নিয়ে যাবেন। আমরা যাইতে পারি, এখনো পারি। আমরা তো পঁচাত্তরের মতো শেখ মুজিবুরকে যেভাবে হত্যা করা হয়েছিল, শেখ হাসিনাকে হত্যা করে ফেলি নাই, শেখ হাসিনা নিজে ইচ্ছায় পালায় চলে গেছে। আমরা পারি, আপনাদেরকে তাড়াই দিতে পারি, আমরা টুঙ্গিপাড়া এখনো যাইতে পারি, টুঙ্গিপাড়ার মাজার এখনো ভাঙতে পারি। দয়া করে মাথায় উঠে পড়বেন না, মাথায় উঠে পড়লে কি হবে, ইচ্ছে করে আপনাদেরকে একটা আছাড় দিতে হবে। যখন আছাড়টা দিব তখন আপনারা সহ্য করতে পারবেন না। শেখ হাসিনা বাংলাদেশে আসবে না, শেখ হাসিনা আর হাসবে না, কারণ শেখ হাসিনার প্যারালাইসিস হয়ে গেছে দেড় মাস আগে, উনি নিজে হাসলেই তো বিশ্রী দেখা যায়। তো বাংলাদেশ হাসবে কি করে আমাকে একটু বুঝাই বলেন তো। awami league এর যারা আছেন, যারা মানুষকে উস্কানি দিয়ে দেশের মানুষকে হত্যা করার জন্য, দেশের ভিতর অপ্রীতিকর ঘটনা ঘটানোর জন্য চেষ্টা করতেছেন, একটু সাবধান হয়ে যান। পনেরো তারিখের পর থেকে রাজনীতিবিদরা চাচ্ছে যে আপনারা একটা ভোট দেন, যেহেতু একটা ভোটের হিসাব আছে, আপনারা ভোট দিয়ে যখনই বেরোবেন আপনাদের পিঠে চামড়া আমরা তুলে নেব। যে যখন জুলাই বিপ্লবটা হয় তখন কিন্তু সংবিধানটা রহিত হয়ে গেছে, সংবিধানের কোনো কার্যক্রম কিন্তু আর চলমান নাই। এখন কি করতে হবে, জনগণের ম্যান্ডেটটা নিয়ে জানতে হবে যে আগামী নির্বাচন হবে কিনা, জুলাই সনদটা হবে কিনা, এটা জনগণের ম্যান্ডেটের উপর নির্ভর করবে। যদি দেখেন জামাত ইসলামের যে আমির, উনি সরাসরি বলেই দিয়েছেন যদি আপনারা গণভোট না চান আপনাদের জন্য ছাব্বিশ সালে জাতীয় নির্বাচনও নাই। এখন গণভোটটা হয়ে না হয়ে যদি আমাদের জুলাই সনদের আইনি ভিত্তি না থাকে, আমাদের গলায় তো ফাঁসির দড়ি ঝুলে আছে। কারণ এটাও আমাদেরকে শেষ পর্যন্ত কি করবে, যে বিপ্লবীদেরকে ফাঁসিতে ঝুলাবে। যেমন শেখ হাসিনা ক্ষমতায় থাকতে তার বাবার খুনিদেরকে বিদেশ থেকে এনে ফাঁসিতে ঝুলাইছিল। এখন জামাত ইসলাম চাক, আট দল চাক, অন্য কোনো দল চাক বা না চাক, বিপ্লবীদের উচিত হবে যে দলই চাচ্ছে জুলাই সনদের আইনি ভিত্তি, একটা লেভেল প্লেইং ফিল্ড, সবাই এতে একাত্মতা প্রকাশ করে। আমি নিজে থাকবো যমুনা ঘেরাও কর্মসূচিতে, আমি নিজেও থাকবো। কারণ সরকার যদি ভালোভাবে না বুঝে, যেমন আমার কোনোভাবেই পছন্দ না স্বরাষ্ট্র উপদেষ্টাকে, না উনি চেয়ারটা ছাড়তেছে, না উনি একটু কোমর সোজা করে দাঁড়াচ্ছে, না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে চালাইতে পারতেছে। উনি এত বড় বেশরম যে উনি বাথরুমেও যাবে না, বদনাটাও ছাড়বে না। ওনার উচিত হবে সামনে নির্বাচনকে কেন্দ্র করে যেন গণহত্যা না হয়, মানুষের উপর যেন কোনো রকম কোনো আঘাত না আসে, সেটা চিন্তা করা। উনি চেয়ার ধরে বসে আছে, উনি কি বুঝেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়? আমাকে একটু বুঝাই বলেন তো, মানুষকে কেন মারতে হবে? আজকে বাসের ভিতর দেখলেন যে একজন মানুষ পুরাই মারা হয়েছে, উনি রাজনীতি বুঝেন? ওনাকে মেরে দেওয়া হয়েছে, অথচ স্বরাষ্ট্র উপদেষ্টা এটার জবাব দেওয়ার কোনো প্রয়োজনই মনে করতেছে না। উনি হয়তো চেয়ারটা ছেড়ে দিক, না হলে উনি কোমর সোজা করে একটু শক্ত করে দাঁড়াক, যেন সাধারণ মানুষের ক্ষতি না হয়। জুলাই সনদ তো দিতেই হবে, নির্বাচনের আগেই দিতে হবে এবং যে কোনোভাবে দিতে হবে। ভাষাটা যদি সহজভাবে নিতে পারেন তো নিলেন, নাহলে এর থেকে শক্ত ভাষা আছে। বাঁশের লাঠি যদি একটু নরম মনে হয়, এর থেকে শক্ত লাঠি আছে। আপনাদের জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে, এটাই শেষ কথা। ওনারা যেহেতু একটা বাসে আগুন দেওয়ার সুযোগ করে দিয়েছে, সামনে সতেরো তারিখ না, নির্বাচনের আগ পর্যন্ত আওয়ামী লীগের সাহস হবে না আমরা রাস্তায় থাকলে বিশৃঙ্খলা তৈরি করার। আপনারা লিখে নিয়ে যান, আজকের পর থেকে সাধারণ মানুষের উপর বিন্দু মাত্র হুমকি সৃষ্টি হবে, সাথে সাথে পিঠের চামড়া তুলে নিব। শেখ হাসিনার ফাঁসি হবে, শেখ হাসিনার যাবজ্জীবন হবে, ও তো এমনিতেই আমরা ধরে নিছি উনি মারা গেছে, উনি যখন পালাই গেছে আমরা ধরেই নিছি মারা গেছে। এখন আমাদের চাওয়া হলো, সব থেকে বড় চাওয়া, ওনাকে ফাঁসি না দিয়ে ওনার মৃত্যুটা একটু লাইভ দেখান। হাজার হাজার মানুষের জীবন নিচ্ছে, হাজার হাজার মানুষকে গুম খুন করছে, একজন পাপী মানুষের মৃত্যু কিরকম হয়, কতটা ভয়াবহ হয়, এটা আমরা একটু দেখতে চাচ্ছি। ওনাকে ফাঁসি দেওয়ার দরকার নাই, ও তো এমনি মরে গেছে। আমরা দেখতে চাচ্ছি যে ফিরাউনের মৃত্যু তো দেখতে পারি নাই, আমাদের খুব মনের ইচ্ছে যে ফিরাউনের মৃত্যু কিরকম হয় আমরা একটু দেখি।
dr yunus যে আন্তর্জাতিক খেলোয়াড়, তিনি একদম খেলে দিছেন, জাস্ট ওয়াও। না ছুঁই পানি মারি মাছ, কিরকম একটা প্রবাদ আছে না, আমার মনে নাই, ভুল হলে একটু ভুলই হয়েছে ধরিয়ে দিবেন। dr yunus সকলের সাথে খেলে দিচ্ছে, না bnp এখন নড়তে পারবে, না jamaat, না এনসিপি, সব দলের সাথেই তিনি একদম একইভাবে খেলে দিচ্ছেন। কি ঘটছে একটু আপনাদেরকে বিশ্লেষণ করে বলতেছি, খুব সুন্দরভাবে বোঝার চেষ্টা করবেন। এবং সেই সাথে আপনার ইতিমধ্যেই জানছেন যে জুলাই যে গণভোট এবং আপনার জাতীয় নির্বাচন দুইটা একই দিনে হবে, এটা ক্লিয়ার হয়ে গেছেন তাই না? কিন্তু এই যে গণভোটটা হবে, আপনি কিসের ভিত্তিতে আসলে গণভোট দিবেন? এখানে চারটা প্রশ্ন থাকবে, সেটাও dr yunus পয়েন্ট আউট করছেন। সেই চারটা প্রশ্ন কি সেটাও আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। একটু মনোযোগ দিয়ে দেখেন, চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করেন, ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন। ডক্টর ইউনূসের এই বক্তব্য পুরোটা মিলে আসলে কি মেসেজটা দাঁড়াইলো এটা একটু আমরা দেখি। jamaat সহ আন্দোলনরত যে আটটা দল আছে, জামাতের সাথে যারা মিলেমিশে কাজ করতেছে, তারা চাইছিল যে জাতীয় নির্বাচনের আগে গণভোট হোক। এটা jamaat ইসলাম সহ আট দলের দাবি ছিল, কিন্তু dr yunus এটা মানে নাই। এটা এক নাম্বার, dr yunus মানে নাই। দ্বিতীয়, bnp সমমাননা দল উচ্চ কক্ষে পিআর চাইনি, dr yunus মানে নাই। bnp বলছে যে আমাদের উচ্চ কক্ষে পিআর লাগবে, dr yunus তার কথা শোনে নাই। তাহলে jamaat সহ আট দলের কথাও শোনে নাই, বিএনপির কথাও শোনে নাই। এনসিপি তিন নাম্বার, এনসিপি চেয়েছিল যে রাষ্ট্রপতি নয়, প্রধান উপদেষ্টা জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করবে এবং স্বাক্ষর করবেন dr yunus, কিন্তু dr yunus এটা মানে নাই, তিনি রাষ্ট্রপতির হাত দিয়েই সাইন করাবেন। এই যে ব্যাপারগুলো সবাইকে কিন্তু আউট করে দিছে। এইবার আসেন, এখন bnp, jamaat ও এনসিপি মিলে ইউনূস সরকারের বিরুদ্ধে যমুনায় আসলে কর্মসূচিতে যাবে নাকি, এটা অনেক বড় একটা প্রশ্ন। এইবার শোনেন, একটা ঘটনা ঘটছে। নির্বাচন কমিশন ইসির সাথে বৈঠক শেষে অধিকাংশ দলকে বলছে যে নির্বাচন একদিনে না আট দিনে নির্বাচন হবে, এরকম একটা প্রস্তাবনা করছেন যে মনে হচ্ছে যে একই বিভাগে একদিন নির্বাচন হবে। এটা হলে নির্বাচনের একটা আমেজ বিরাজ করবে এবং সব দল নির্বাচন নিয়ে সচেতন হবে। এবং এমনও হতে পারে যে একটা বিভাগে যদি নির্বাচন নিয়ে ঝামেলা হয় পুরো নির্বাচনই হবে কিনা এটা নিয়ে একটা সন্দেহ তৈরি হবে, তখন নির্বাচন বানচাল হয়ে যাবে। এটা ক্লিয়ার করার জন্য যে নির্বাচন সুষ্ঠু এবং ফেয়ার হচ্ছে। এইবার আসেন, জুলাই সনদ ইস্যু নিয়ে প্রধান উপদেষ্টা আসল মাইন্ড কৌশল যে করছে এটা কাউকে আসলে অসন্তুষ্ট করে নাই। এক নাম্বার, জাতীয় নাগরিক পার্টির যে মূল দাবি ছিল যে গণপরিষদ, সেটা মেনে নিছে dr yunus. এবার jamaat ইসলামের মূল দাবি ছিল পিআর উচ্চ কক্ষে হতে হবে, এটা কিন্তু মেনে নেওয়া হয়েছে। এনসিপির এটাও মানছে, জামাতের একটা মূল দাবি মানছে। বিএনপির একটা মূল দাবি ছিল একই দিনে গণভোট এবং উচ্চকক্ষ এবং তত্ত্বাবধায়ক পদ্ধতি ছাড়া অন্য বিষয় নোট অফ ডিসেন্ট মেনে নেওয়া হবে, dr yunus মানছে। bnp বলছে যে যেদিন গণভোট হবে সেই দিনই নির্বাচন হবে, dr yunus মানছে। jamaat বলছে যে জুলাই পিআর পদ্ধতিতে উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে, এটা মেনে নেওয়া হয়েছে। নাগরিক পার্টির মূল দাবি ছিল গণপরিষদ, সেটাও মেনে নেওয়া হয়েছে। অন্য যে জিনিসগুলো মানে নাই এইগুলো মানছে। এখন সবার তাই মানছে, সবার তাই মানে নাই, তাহলে খেলা দিছে না। গণভোটে যে চারটা প্রশ্ন থাকবে এটা নিয়ে একটু কথা বলি। প্রথম প্রশ্ন, নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। এটা হবে হ্যাঁ না, আপনি এটা দিবেন, এক নম্বর। দ্বিতীয়ত, আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনের দলগুলো প্রাপ্ত ভোটের অনুপাতে একশো জন সদস্য বিশিষ্ট একটি উচ্চ কক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চ কক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যর অনুমোদন দরকার হবে। এটা কি আপনি হ্যাঁ না না এটা বলবেন? এটা গেল দুই নম্বর। তিন নম্বর প্রশ্ন যেটা গণভোটে থাকবে যে সংসদে নারীর প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা, স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে তিরিশটি প্রস্তাব জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলো ঐক্যমত হয়েছে সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে। আপনি কি হ্যাঁ না না যেগুলো করতে bnp বা jamaat বাধ্য থাকবে, হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না, এগুলো প্রশ্ন থাকবে এমসিকিউর মতো। চতুর্থ নাম্বার, জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলো প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে, হ্যাঁ না, এটা দিবেন। তো dr yunus এক প্রকার খেলে দিছে, সবার মন রাখছে আবার সবার মন রাখে নাই। হ্যাঁ।
পলাতক স্বৈরাচার খুনি শেখ হাসিনার রাজনৈতিক দল awami league বাংলাদেশে লকডাউন কর্মসূচির ঘোষণা করেছে। লকডাউন এই কর্মসূচি ঘোষণাটি প্রধানত পলাতক শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য জুলাই আগস্ট বিপ্লবের যেই মহানায়করা ছিলেন, শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে যারা বাধ্য করেছিলেন, সেই জুলাই যোদ্ধারাই কিন্তু প্রথম আবিষ্কার করলেন বাংলাদেশের রাজনীতিতে এই লকডাউন কর্মসূচি। শেখ হাসিনা এই জুলাই গণবিপ্লবের যে স্পিরিট সেটাকে ধারণ করেন না, তিনি হত্যাযোগ্য করেছেন। তিনি জুলাই আগস্ট বিপ্লবের যেই নায়করা আছেন তাদেরকে যদি সুযোগ পান তাহলে তাদেরকে ফাঁসি দিবেন, তাদেরকে হত্যা করবেন, তাদেরকে বিচারের আওতায় আনবেন। তাদের কিছুই এই awami league তথা পলাতক খুনি শেখ হাসিনা কিছুই পছন্দ করেন না। শুধু একটা জায়গায় শুধু তার পছন্দ, সেটা হচ্ছে লকডাউন। সেই জায়গায় বাংলাদেশের জনগণকে লকডাউন করতে এসে বরঞ্চ আওয়ামী লীগই লকড হয়ে গিয়েছে। মানে জুলাই আগস্ট বিপ্লবের পর শেখ হাসিনা এবং তার দোসররা আস্তে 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 বিভিন্ন রাজনৈতিক দলগুলোর ছত্রছায়ায় তারা কিছুটা তাদের জীবনযাত্রা স্বাভাবিক হয়ে উঠছিল এবং বাংলাদেশের মানুষ এবং সাধারণ যারা মানুষজন আছেন তারা মনে করছিলেন যে যাক, এই কিছু সংখ্যক নিরীহ আওয়ামী লীগের যারা আছে তারা কোনো রকম খেয়ে পরে বাঁচুক, তাদেরকে আসলে ডিস্টার্ব করার কোনো প্রয়োজন নেই। কিন্তু আমরা কি দেখলাম, তেরো তারিখ এই খুনি হাসিনার যে হত্যাযোগ্য তার রায় কবে হবে সেটার একটি ডিক্লারেশন আসবে, এমন চিন্তা ভাবনা থেকে তারা বাংলাদেশকে লকডাউন করার চেষ্টা। তো সেই জায়গায় বাংলাদেশের যে বিচারিক কার্যক্রম তারা কিন্তু সতেরোই নভেম্বর দিন ধার্য করেছেন, সেই দিন এই খুনি পলাতক শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের আদালত আদালত রায় পরে শোনাবেন, তার বিরুদ্ধে যে রায় আসে সেটা তো আসবেই। এখন এই যে রায়ের টাকে প্রতিহত করতে গিয়ে পুরো বাংলাদেশে আগুন সন্ত্রাস করে ইতিমধ্যে ছয়টি বাস তারা পুড়িয়েছেন এবং সংবাদ মাধ্যমে যেটা আমরা দেখলাম যে তাদের যে কিছু ছাওয়াল পাওয়াল আছে, যে ছাওয়াল পাওয়ালরা বহুদিন ধরে আর ওই যে মিছিল মিটিংয়ে যে পঞ্চাশ একশো দুইশো পাঁচশো টাকা যে আর্ন করতেন সেটা আর করতে পারছেন না। তো এখন যেহেতু নতুন একটি প্রক্রিয়া আসছে, হাজার হাজার কোটি টাকা ঢেলে এই লকডাউন প্রক্রিয়াকে তারা বাস্তবায়ন করতে গিয়েছিল, তো সেই জায়গায় কিছু টাকা পয়সা দিয়ে কিছু মানুষকে তারা রাজপথে পাঠাতে সক্ষম হলেও প্রায় সাড়ে পাঁচশোরও অধিক নেতাকর্মী গ্রেপ্তার হয়েছেন। দেখুন, জুলাই আগস্ট বিপ্লবের পর আওয়ামী লীগকে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো ডিস্টার্ব করেনি, বাংলাদেশের সাধারণ জনগণও কিন্তু ডিস্টার্ব করেনি। কিন্তু তারা যখন আগুন সন্ত্রাস শুরু করলো, বাসে আগুন দেওয়া শুরু করলো, ককটেল বিস্ফোরণ করা শুরু করলো, ওই যে ভারত যে অস্থিতিশীল একটা রাষ্ট্র বাংলাদেশে তৈরি করতে চায়, সেই ভারতের প্রেসক্রিপশনে সেই ভারতে বসে বাংলাদেশে যে ষড়যন্ত্র করার যে প্রক্রিয়া সেটা শেখ হাসিনা শুরু করেছে। এই প্রক্রিয়ার মধ্য দিয়ে কি হলো, এখন তার যে নেতাকর্মীরা মোটামুটি একটু চলাফেরা করতে শুরু করেছে বাংলাদেশে, যারা পালিয়ে যেতে পারে নাই বাংলাদেশে আছে, যাদেরকে বাংলাদেশেই থাকতে হবে, তাদের যে চলাফেরা সেটা কিন্তু লকড হয়ে গেছে। দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুতে তারা সারা রাত বসে বসে অপেক্ষা করছে কখন আওয়ামী লীগের দুই চারটা ছাত্র লীগের যুবলীগের নেতাকর্মীরা রাজপথে নামে, তারা একটু তাদের পাছা লাল করার চিন্তা ভাবনা করছিল, কিন্তু তারা আর পায় নাই। ঢাকা শহরে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় ভালোভাবেই বাংলাদেশের সাধারণ জনগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, bnp, জামাত ইসলাম, ছাত্র শিবির, ছাত্রদল সবাই একত্রিত হয়ে অপেক্ষা করছিলেন যে ছাত্রলীগ যুবলীগের কি দু একটা যদি পাওয়া যায় তাদের পাছা লাল করবে। কিন্তু তাদের দৌড়ের গতি যে এতই বেশি, ওই যে হোসেন বোল্ট টোল্ড আর কিছু আসলে নাই, এক দিক থেকে দৌড়ায় আর চিল্লায় তারপরে পালায়। এখন আসলে ওই দৌড়ের উপরেই থাকতে হবে এই আওয়ামী লীগকে। আর যারা তাদের জীবনযাত্রা মোটামুটি একটু স্বাভাবিক করতে পেরেছিল তারা কিন্তু তাদের জীবনযাত্রায় আবার লকড হয়ে গেলেন। যেইভাবে শেখ হাসিনার এই দোসররা বাংলাদেশে কিছুটা চলাফেরা করা, উন্মুক্তভাবে কথা
চ্যানেলে প্রকাশ পাচ্ছে। এই দেশ সেই দেশই, কিন্তু ওই যে আরেকটা দাঁড়ায় যায়, ওইটার মধ্যেই সবকিছু লুকায় আছে, সমস্ত রহস্য ওইটার মধ্যেই, ওইটার মধ্যেই লুকায় আছে এই প্রজন্মের প্রতিরোধের ক্ষমতা, একটা নতুন বাংলাদেশের গল্প। হ্যাঁ, ওই যে আরেকটা দাঁড়ায় যায়, এইভাবে দাঁড়ায় যাবে ভাই, রুখতে পারবেন না। যাই হোক, অত সিরিয়াস আলাপ করে লাভ নাই। আজকের দিনটা ছিল কিন্তু আওয়ামী লীগের, এটা আপনাকে স্বীকার যাইতেই হবে। কিভাবে ওনাদের আজকের দিনটা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। হয়তো লক্ষ লক্ষ মানুষের মিছিল বাইর হয় নাই, হ্যাঁ, কিন্তু আগুন তো জ্বালাইছে, বাস তো পোড়াইছে। আবার দেখেন তাদেরকে প্রতিরোধ করার জন্য সব দলের পক্ষে থেকেই রাস্তায় ছিল এবং ছাত্র শিবিরও ছিল, একদম ব্যাট নিয়ে হাতে ছক্কা মারার জন্য সবাই মোটামুটি প্রস্তুত ছিল। তারপরও ফাঁক ফোকর দিয়া যেটুক করছে এইটুক দিয়া জানান দিতে পারছে আওয়ামী লীগ জিন্দা হ্যায়, এইটুক জানান দিতে পারছে। আরো বেশি জানান দিতে পারছে কোন অ্যাঙ্গেলে জানেন? শুনলে তো চমকাইবেন, হ্যাঁ হ্যাঁ চমকাইবেন। আজকে তেরো তারিখ, অনেকেই বলে আনলাকি থার্টিন, আনলাকি থার্টিন বলে না অনেকে, বলে তো ভাই, কিন্তু আসলে কিন্তু লাকি। আজকের দিনটা আওয়ামী লীগের জন্য লাকি দিন। কেন বলতেছি দেখেন, সারাদিন যা কিছু করুক না কেন, দিন শেষে মানে সূর্য ডুবার সময় কি দেখলাম, একটা গ্যাজেট পাস হয়েছে, সেটার সিগনেচার কার? মহামান্য চুপ্পু সাহেবের। আপনারা যারা অনেক সময় ওনার নাম ধরে ডাকেন, বেয়াদবি করবেন না, মহামান্য শব্দটা লাগাবেন, কারণ ওনারই সিগনেচার লাগছে এই গেজেট পাস হইতে। মানে আজকে যে ইউনূস স্যার যা কিছু জাতির সামনে বলছে ওটাও কিন্তু তেরো মিনিট। আজকে তেরো তারিখ, জাতির জন্য যে ভাষণ দিছে ওইখানেও দেখেন তেরো মিনিট উনিশ সেকেন্ডের মতো হবে। এই জন্য আজকে তেরো তারিখটা সবার জন্য গুরুত্বপূর্ণ হইল, আওয়ামী লীগের জন্য বেশি গুরুত্বপূর্ণ, কারণ আওয়ামী লীগেরই রাষ্ট্রপতি আজকে জুলাই সনদপত্রের গেজেটে সিগনেচার করছে। কি অদ্ভুত মিল, চিন্তা করছেন? তেরো মিনিটের ভাষণ, তেরো তারিখ, আবার আজকে ওই যে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালের রায়, রায় তো না, একটা ডেট ঘোষণা। আসলে হয়েছে কি জানেন, এই ডেট ঘোষণাটা এমন হয়ে গেছে যে এইটা দিয়ে বুঝা নিল সতেরো তারিখের ফাইনাল খেলাটা কেমন হবে। এটা সেমি ফাইনাল, মানে আওয়ামী লীগের রিয়াকশন বোঝার জন্য এরকম একটা ডেট দিছে এই তেরো তারিখ। না এটা না জানাইলেও তো পারতো। আমার মনে হয় আইনে হয়তো এরকম কোন সিস্টেম আছে যে ফাইনাল ডেট জানাইবার আগে আরেকটা ডেট দিতে হয়, যার জন্য এই ডেটটা দিছে। কিন্তু এই ডেট দিয়া সরকার বুঝা নিছে রিয়াকশনটা কতদূর যাইতে পারে সতেরো তারিখে, কারণ সতেরো তারিখে তো মেইন রায়, মানে ওই দিন ওই ঝুলানের রায়টা দেওয়া হবে। আর এই রায়টা তিনজনের জন্য আসতেছে, তিনজন। একজন তো উনি, বুঝাই দিচ্ছেন আপনারা। আরেকজন ওই যে প্রথম বললাম একটা গুলি করে আর একটা দাঁড়ায় যায়, ওই যে উনি বড় বড় চোখ ডাকাইতের মতো, তার আরেকটা ওই যে রাজ সাক্ষী হয়েছে মনির সাহেব, উনি এই রাজ সাক্ষীকে কি ছাইরা দেওয়া হবে নাকি আবার জেলে কিছুদিন রাখবে, সতেরো তারিখে বোঝা যাবে। কিন্তু ওই দুজন কিন্তু ফাইনাল, এটা বুঝে নিয়েন। আসলে হয়েছে কি জানেন, জুলাই নিয়ে না জুয়া খেলা হইতেছে, রীতিমতো একটা জুয়া চলতেছে। আর আপনারা তো জানেন যারা জুয়ারি, জুয়া খেলার অভ্যাস, তাদের মধ্যে একটা জিদ কাজ করে ভাই। এই জিদটা কি জানেন, যদি হাইরা যায় না আবার জুয়া খেলে, ওই হারানো টাকাটা ফেরত আনার জন্য। এভাবেই জুয়ার নেশা বাড়তে থাকে। আর ওই জুয়ার মধ্যেই পড়ে গেল নাকি আমাদের এই জুলাই পাঁচই আগস্ট। গত পনেরো মাসে কেন এটা নিয়ে এত বিতর্ক? আপনারা সবাই এটা সুবিধা ভোগ করলেন, কে করেন নাই? প্রত্যেকটা দল করছেন। দেখেন এই যে জামাতে ইসলাম একেবারেই নিষিদ্ধ ছিল কিন্তু, এবং ওনাদের দাঁড়িপাল্লা যে নিষিদ্ধ হয়েছে এটা মুখে মুখে না তো ভাই, একেবারে সুপ্রিম কোর্ট থেকে ওইখান থেকে নিষিদ্ধ হয়েছে, আবার সেটা ফেরত পাইছে। এভাবে প্রত্যেকটা দল তাদের হারানোর সমস্ত সম্পদ এবং জান মাল সব কিছু ফেরত পাইছে এই জুলাই আগস্টের জন্য। আর ওই জুলাই আগস্ট নিয়ে এখন জুয়া খেলা হইতেছে। আজকের এই ভাষণের মধ্যে দিয়া কি পাইছি আমরা? একটা জিনিসই পাইছি, ওকে ভাই তোমারটাও মাইনা নিলাম, তোমারটাও মাইনা নিলাম। অর্থাৎ এই যে গণভোট সেটা হবে কোন দিন? জাতীয় নির্বাচনের দিন। কারণ বেশি টাকা খরচ করতে চায় না। সাশ্রয় কথাটা স্যার কিন্তু মুখে উচ্চারণ করছে, যেভাবে আমাদের তারেক রহমান সাহেব উচ্চারণ করছে, উনিও বলছে এই টাকা নষ্ট করা ঠিক হবে না, এই টাকা দিয়া পেঁয়াজের ঘর বানাইতে হবে, আলু ব্যবসা করতে হবে, কৃষককে দিতে হবে। চিন্তা করছেন? তার মানে কি জানেন, আমাদের রাজনীতি ওই কাঁঠালের বার্গারের মধ্যে আছে, আর না হলে আলু পেঁয়াজের ব্যবসার মধ্যে আছে, ওই একই জায়গা আছে। এগুলো বলার কারণ কি জানেন? পাবলিক সেন্টিমেন্ট। হ্যাঁ, পাবলিক সেন্টিমেন্ট, যে বাবা দেখছেন উনি কৃষকের কথা ভাবে, কিন্তু কৃষক তো বাঁচবে তখনই যখন দেশ বাঁচবে। দেশ যদি আগের মতো উনাদের হাতে চলে যায়, দেশ কি বাঁচবে? নিশ্চয়ই দেশ বাঁচবে না। আজকে দেখেন dr yunus স্যারের ভাষণের সময় উনার চোখের দিকে আমি তাকাইছিলাম। আগে যতগুলা বক্তব্য দিছে উনি, সবগুলো আপনারা খেয়াল করে দেখেন, উনার চোখের মনি জল জল করে এবং উনার কথার মধ্যে মোটিভেশন, অনেক কথাবার্তা থাকে এবং উনি একটা স্বপ্ন দেখাইতে পারে, উনার কথার মধ্যে মানুষ হারায় যায়। কিন্তু আজকের কথার মধ্যে হারাই নাই ভাই, হারাই নাই। কারণ কি জানেন, মনেই হচ্ছিল মুখস্থ, ওই যে প্রশ্ন ফাঁস হয়ে গেলে যেটা হয় ওইটাই। কারণ উনি যা যা বলবে এগুলা গতকালকেই প্রথম আলো সহ অনেক পত্রিকায় চলে আসছে। কিভাবে এই প্রশ্ন ফাঁস হলো আমি জানি না। তার মানে কি জানেন, আজকের ভাষণ টোটালটাই লিখিত। হ্যাঁ, ওনাকে যারা লেখা দিছে তারাই কিন্তু ওই প্রশ্নের উত্তর ফাঁস করে দিছে। আগেই মানুষ বুঝা ফেলাইছে কি হইতে যায়। অনেক ইউটিউবার ভাই বোনরাও কিন্তু এই ব্যাপারটা নিয়ে আলোচনা করছে। dr yunus স্যার আজকে যা যা বলবে এটা ধারণা আগেই মানুষ পায়া গেছিল, যার জন্য বেশি আলোচনা হয় নাই। এবং এটা নিয়ে দেখেন যে রিয়াকশন গুলো আসতেছে, কেউ খুশি না, bnp ও খুশি না, জামাত ইসলামও খুশি না, এনসিপি তো খুশি না। কারণ কি, ওই যে সিগনেচার, মহামান্য রাষ্ট্রপতির সিগনেচার, উনারা পানিতে ডুইবা মইরা যাইব, সলিল সমাধি হয়ে যাবে, তাও তো মাইনা নিবে না, এরকম একটা কথা তো বইলাই ফেলাইছে। জুলাইকে জুয়ার দানের মধ্যে লাগাই দিছে তো ইউনূস স্যার। হ্যাঁ, জুয়ার দানের মধ্যে। কেন এত কঠিন ভাবে বলতেছি? কারণ ওনার এই ভাষণ কাউকে খুশি করতে পারে নাই, কেউ খুশি হবে না। এখন কি হবে জানেন?
এবার আসি ভাই, সিরিয়াস হয়ে লাভ নাই। আসলে হয়েছে কি জানেন, ইউনূস স্যার যখন কথা বলতেছিল ওনার চোখের দিকে তাকায় আমি একটা জিনিস অনুভব করছি যে ভাই আসছিলাম তোদের কিছু উপকার করার জন্য, আসছিলাম এই দেশের জন্য কিছু কাজ করতে। সত্যি তো উনি কিছু কাজ করতে চাইছিল। খেয়াল আছে আপনাদের ওই যে পোর্টের কথা, বারো তেরো মাস আগে পোর্ট দিয়া দিচ্ছে, পোর্ট দিয়া দিচ্ছে, দেওয়া যাবে না, এটা নিয়ে সবাই দেশে চিল্লাচিল্লি করলো। আসলে জানেন ওই পোর্টের ঘটনা, ওইখানে বুঝছেন বিদেশি কোনো জাহাজ আসলে ওই জাহাজ থেকে মাল নামাইতে ষোলো দিন লাগে, ষোলো দিন ওই জাহাজ ওইখানে দাঁড়ায় থাকে। উনি এমন কারো হাতে দায়িত্ব দিতে চাইছিলেন যারা আটচল্লিশ ঘন্টার মধ্যে ওই মাল খালাস কইরা ওই জাহাজটাকে আবার ছাইরা দিতে পারবে, মানে অন্য জাহাজ আসার সুযোগ কইরা দিবে, এরকম ভাবে পোর্টটাকে চালু করতে চাইছিল। এই স্বপ্নটা পূরণ করতে দেয় নাই, ভাইঙ্গা দিছে, চুরমার কইরা দিছে। এরকম আরো অনেকগুলা স্বপ্ন সামনে নিয়ে আসছিল। উনি কথা বলার সময় বারবার বলতো না স্বপ্নের কথা, বলতো না চীন আর ভারত যদি উড়ে আমরাও মাঝখান থেকে উড়বো, এই কথা বলতো না। কিন্তু আজকে ওই স্পিডটা পাইছেন, পান নাই। কারণ আজকে উনার চোখের মধ্যে ছিল কি জানেন? হতাশা না, হতাশা ছিল না, ছিল চালাকি, একদম টোটাল টাইট চালাকি। এটা কি ধরনের চালাকি জানেন? যে তোমরা এখন মাঠে নাইমা যার যার সিদ্ধান্ত নাও, বৈশা চা খাওয়াইয়া পান খাওয়াইয়া তো হইলো না কিছু, এবার মাঠে নাইমা করো, হ্যাঁ মাঠে সিদ্ধান্ত নাও। আমার সিদ্ধান্ত আমি দিয়েই দিলাম, গতকালকে ভিডিওতে বলছিলাম না, ভুল হোক সঠিক হোক আর বেঠিক হোক একটা সিদ্ধান্ত দিয়ে দিতে হবে। আর ওই সিদ্ধান্তটা মাঠে ছাইরা দিলে কি হয় জানেন? তারাই ফুটবলের মতো খেলতে থাকবে, খেলা কোন দিকে গোল যায় আমরা দেখতে থাকি না। এখন মাঠ থেকে সিদ্ধান্ত আসুক। ইউনূস স্যার ফ্রি হয়ে গেল, একদম ফ্রি হয়ে গেল। এখন শুধু মাথায় এভাবে হাত দিয়া টেলিভিশনের পর্দায় দেখবে কে কি বলে কে কি করে। হ্যাঁ দেখবেন এর মধ্যে হয়তো যমুনা ঘেরাও হইতে পারে, আরেক দল আইসা যমুনা থেকে টাইনা উঠায় নিয়ে যেতে পারে, পুলিশের কাজকর্ম বাইরে যাবে, র্যাবের কাজকর্ম বাইরে যাবে, এইটা চলতে থাকবে। কিন্তু এইভাবেই।